আল্লাহ পাক বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
আল্লাহু আকবার।
তোমরা আল্লাহ তাআলার কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও। সাহায্য কিভাবে চাইতে বলা হয়েছে? ধৈর্য এবং নামাজের মাধ্যমে। আমি যদি ঘরে বসে বসে খাটের উপর বিছনার উপর শুয়া শুয়া আল্লাহর কাছে বলি, আল্লাহ টাকা পয়সায় বরকত পাইতেছি না, আমার সন্তানের একটা চাকরির ব্যবস্থা করে দাও, এটা উত্তম নাকি মসজিদে গিয়া সেজদায় পড়ে মোনাজাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ আমার সন্তানের একটা চাকরির ব্যবস্থা করে দাও, আমার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে যাও। আল্লাহ তাআলা মসজিদের দোয়া কবুল করবেন কিনা?
করবে।
যদি ঘরে বসে করি কবুল করবেন?
হবে না।
আল্লাহকে পাইতে হলে মসজিদে আসতে হবে, আল্লাহর পায়ে সেজদা করতে হবে, সেজদায় পরে কাঁদতে হবে। নবীজির কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলার প্রিয় হতে পারবো কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াসজুদু ওয়াকতারিব, বেশি বেশি সেজদা দাও, আল্লাহ তাআলার প্রিয় হয়ে যাও।
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় হতে হলে বেশি বেশি সেজদা দিতে হবে, শেষ রাতে আল্লাহর দরবারে কাঁদতে হবে। এই নামাজ আল্লাহ তাআলা বলছেন যে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, যদিও নাকি নামাজ পড়া একটু কষ্টকর, ইল্লা আলাল খাশিঈন, তবে আল্লাহকে যারা ভয় করে মুমিন মুত্তাকিনের জন্য নামাজটা কষ্টকর না। যারা মুমিন মুত্তাকিন তারা কখনো শীতের ঠান্ডা পানিকে ভয় করে না, ঠিক কিনা?
ঠিক।
তারা ভয় করে কাকে? কিয়ামতের দিন আল্লাহকে আমি কি জবাব দিব, আল্লাহ তাআলার সামনে আমি কি নিয়ে দাঁড়াবো, কবরের জিন্দেগিটা আমার কিভাবে কাটবে, এইটাকে ভয় করে। শীতের ঠান্ডা পানিকে ভয় করে না, ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক।
মোমেন শীতের ঠান্ডা পানি দিয়ে ওযু করে যখন সে ফজরের 2 রাকাত সুন্নত পড়ে, ওই লোকটাকে আপনি জিজ্ঞাসা করেন আপনার মনটা এখন কেমন লাগে? সে বলবে, ঠান্ডা পানি দিয়ে ওযু করে যখন 2 রাকাত নামাজ পড়লাম, দুনিয়ার কোনো পেরেশানি, দুনিয়ার কোনো চিন্তা, দুনিয়ার কোনো টেনশন আমার মাথায় নাই, ঠিক কিনা?
ঠিক।
যেই লোকটা সকাল 10টা পর্যন্ত 12টা পর্যন্ত ঘুমায়া সে ঘুম থেকে উঠে, ওই লোকটার কাছে গিয়ে আপনি জিজ্ঞাসা করেন কি খবর, আপনি ভালো আছেন কিনা? ওই লোকটা নিজের মধ্যে একটা চুর চুর ভাব থাকবে, আমি ফজর পড়ি নাই, আল্লাহর একমাত্র হুকুম সকালবেলা পালন করি নাই, আমার মনটা কিরকম ভালো লাগবে?
ভালো লাগবে না।
ধন সম্পদ থাকার পরে বলবো না ভালো না, আমি পেরেশানি দূর হয় না, এই সন্তান আমাকে পেরেশানি দেয়, মেয়ে পেরেশানি দেয়, ছেলে পেরেশানি দেয়, একটার পর একটা বিপদ লেগেই থাকে, কারণ আমি তো নামাজ পড়ি না।
নামাজ পড়ি। ঠিক।
মুত্তাকিনদের দ্বিতীয় গুণ, এই বিষয়ে কিছু কথা বললাম।
হ্যাঁ
কথা বলতেছিলাম কোরআনে কারিম সম্পর্কে।
হ্যাঁ
মুত্তাকিনদের আরেকটা গুণ বলি, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত থেকে, আল্লাহর তাআলা দেওয়া মাল থেকে যারা দান করে, তারাই হলো আল্লাহ তাআলার কাছে মুত্তাকিন।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে 3 নাম্বার গুণ। এই যে দুনিয়াতে ধন সম্পদ আমাদের আছে, এগুলোকে আমাদের ছিল এক সময়, আমাদের বাপ দাদাদের কাছ থেকে পাওয়া, আমাদের বাপ দাদারা তাদের বাপ দাদাদের কাছ থেকে পাইছিল, ঠিক কিনা?
ছিল না। ঠিক ঠিক ঠিক।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ধন সম্পদের মালিক বানান, যাকে ইচ্ছা তাকে ফকির বানান।
হ্যাঁ,
এগুলো সবকিছু কার হাতে?
আল্লাহ
আল্লাহ তাআলার হাতে। দুনিয়ার কেউ এটা পারবে যে আমি একদিনে ধনী হয়ে যাব?
না পারবে না,
পারবে? সম্ভব না। তো আল্লাহর দেওয়া মাল থেকে আমি আপনি যদি দান করি, তাহলে কি এখানে কোনো সমস্যা আছে?
সমস্যা নাই,
আল্লাহর দেওয়া রিজিক থেকে একজন লোক মনে করেন আপনাকে 500 টাকা দিল, 500 টাকা দেওয়ার পর বলতেছে আমাকে এখান থেকে 200 টাকা দাও, ওই লোককে কি আপনি দিবেন না? কারণ কিছুক্ষণ আগেই তো সে আপনাকে 500 টাকা দিল। আল্লাহর নিয়ামতটাকে, আল্লাহ তাআলার দেওয়া ধন সম্পদটাকে এরকম মনে করতে হবে যেটা আল্লাহ তাআলার দেওয়া, আমাকে সাময়িক সময়ের জন্য মালিক বানিয়ে দেওয়া হয়েছে, এটার আমি সুন্দরভাবে এটার পরিচালনা করব, আল্লাহর রাস্তায় ব্যয় করব। আচ্ছা, যারা দান করে তাদের কি ধন সম্পদ কমে যায়?
কমে না।
আল্লাহ তাআলা আরো বাড়ায় দেয়, অন্য দিক দিয়ে বাড়ায় দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকিন যদি আমি খাঁটি মুমিন মুত্তাকিন হতে চাই, তাহলে আমার ভিতরে নামাজ থাকতে হবে, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস থাকতে হবে, আল্লাহর দেওয়া রিজিক থেকে ব্যয় করতে হবে। এলো 3 নাম্বার গুণ। 4 নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
আল্লাহু আকবার।
4 নাম্বার গুণ হলো যেই কিতাব আপনার প্রতি নাজিল করা হয়েছে, এই কিতাবের উপর যারা ঈমান আনবে এবং পূর্ববর্তী নবীদের উপর যা কিতাব নাজিল করা হয়েছে এগুলোর উপর যারা ঈমান আনবে আর যারা আখিরাতকে বিশ্বাস করবে, এরাই হলো মুত্তাকিন।
হ্যাঁ,
এগুলো সব মুত্তাকিনের গুণ। এই কোরআন যে শেষ নবীর উপর নাজিল হয়েছে, এটা আমরা বিশ্বাস করি কিনা?
জি,
এটা কাদের কিতাব? শেষ জামানার উম্মতের কিতাব।
আল্লাহ,
সুবহানাল্লাহ, এত সুন্দর কিতাব পাইছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমি একটি হাদিস তেলাওয়াত করেছিলাম, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি। কিয়ামতের দিন সাহেবে কুরআনকে জিজ্ঞাসা করা হবে, বলা হবে ইকরা ওয়ারতাকি, তুমি কোরআন পড়তে থাকো আর উপরের দিকে উঠতে থাকো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ারাত্তিল কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়াতে যেভাবে তুমি তারতিলের সহিত পড়তে, আজকে কিয়ামতের মাঠে তুমি তারতিলের সহিত পড়তে থাকো আর উপরের দিকে উঠতে থাকো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার ঠিকানা হবে দুনিয়াতে যেভাবে তুমি কোরআন কারীম পড়ে আসতা, এরকম পড়তে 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 যেখানে তোমার পড়া শেষ হবে সেখানে আল্লাহ তাআলা তোমার জান্নাত বাজেট করে রেখেছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই কোরআন কারীম যে পড়বে তাকে সুপারিশ করেন জান্নাতের দিকে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আপনি আমি যদি কোরআন কারীম পড়ি বা যেখানে পড়া হয় সেখানে গিয়ে শুনি, এই কোরআন কারীম কিয়ামতের দিন আপনি আমার জন্য সুপারিশ করবেন, ঠিক কিনা?
ঠিক।
কোরআনের পরিচয়ের কথা বলতেছিলাম
সুবহানাল্লাহ।
যে এই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন তোমার ভিতরে কোনো ভুল আছে কিনা, কোরআন বলবে যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ পাক এমন এক কিতাব নাজিল করেছেন যেই কিতাবের মধ্যে কোনো ভুল ভ্রান্তি নাই, কোনো ভুল নাই।
সুবহানাল্লাহ।
কোরআনে কারীমকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি কোন দিনে নাজিল হয়েছ, সেই জবাব কোরআন দিয়ে দিবে। কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমার আল্লাহ পাক আমাকে পবিত্র কদরের রজনীতে আল্লাহ তাআলা আমাকে নাজিল করেছেন, এমন এক রাত্রিতে নাজিল করেছেন যেই রাত্রিতে ইবাদত করলে হাজার বছরের ইবাদতের করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই কোরআন পবিত্র মাসে রমজান মাসে নাজিল হয়েছে, শুধু তাই নয়, পবিত্র কদরের রজনীতে নাজিল হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।